এটা কে ভাই, এটা কে? এটা কি বায়োস্কোপওয়ালা মামা? আজকে বন্ধু আমরা চলে এসেছি হচ্ছে এমন একটি ভাইরাল জায়গায়। এটা হচ্ছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা Bangladesh 2024। এখানে আজকে আমরা কি কি করি এবং কি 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 আনন্দ করি এবং কি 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 রাইডে চড়ি সেগুলো আজকে আপনারা আমাদের সাথে থেকে থেকে দেখবেন। আসলে এখানে এতটা ভিড় হয়েছে, আমরা টিকিট কেটে একটি খেলনার দোকান এবং কি কসমেটিকের দোকানে ঢুকে পড়লাম। ঢুকার পর আমি এত ভিড় দেখে তো অবাক, কারণ এখানে এত ভিড় হয়েছে ঢুকতেই পারবো না। তারপর আমরা রুটি বানানো মেকার দেখলাম, যেটা মেশিন। তারপর হচ্ছে ভিতরে এতটাই ভিড় যে আমি রাগ করে লাস্ট পর্যন্ত বাহিরে পিছনের অংশতে চলে আসলাম। পিছনের অংশটা দেখতে এতটাই সুন্দর লাগছিল, আমি তো দেখে একদম অবাক। আর আজকে এতটা ভিড় হয়েছে বলে বোঝাতে পারবো না। এখানে হচ্ছে নৌকার মতন একটা রাইড ছিল, আর এখানে হচ্ছে বায়োস্কোপ মামা ছিল, যাকে দেখে একদম অরিজিনাল জোকার এবং কি অনেক ভয়ানক লাগছে। ওরা আমি জানি না বায়োস্কোপের ভিতরে কি দেখায়, কিন্তু আজকে হচ্ছে আমি বায়োস্কোপ দেখব এবং কি আপনাদেরকে বলবো যে বায়োস্কোপের ভিতরে কি কি থাকে। আর অবশ্যই যারা যারা বায়োস্কোপ দেখেন নাই তারা অবশ্যই আমি আজকে বায়োস্কোপের ভিতরে কি কি দেখতে পাই সেটা আমাদের সাথে দেখবেন। বায়োস্কোপের এখানে এতটা ভিড় যে আমরা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এখানে কিন্তু বায়োস্কোপ মামা আমাদের একটু নাচ দেখায় নিল, আর এটা প্রাইস কত পড়েছে সেটাও আমি এখন আপনাদেরকে বলে দিচ্ছি। আর এটা প্রাইস পড়েছে মাত্র 50 টাকা। যারা যারা বায়োস্কোপ দেখতে চান তারা অবশ্যই 50 টাকা দিয়ে বায়োস্কোপের একটি টিকিট কেটে নেবেন, কারণ বায়োস্কোপের টিকিটগুলো শুনছি অনেক মজাদার এবং অনেক সুন্দর লাগে দেখতে। আসলে এখানে বায়োস্কোপ মামার ড্যান্স এবং কি বায়োস্কোপ দেখার জন্য মানুষ এত ভিড় করেছে বলে বোঝাতে পারবো না। এখন হচ্ছে আমরা চলে এসেছি এমন একটি ভাইরাল জায়গায় যেটা বলে বাতাসের উপরে নিজে থাকে। আসলে এটা হচ্ছে প্রাইস পড়েছে মাত্র 100 টাকা। আসলে এটা এমন একটা ভয়ানক জায়গা যেটা আসলে নিজে পড়লেও কিছু হবে না, কিন্তু আমার আর কি পিঠটা একটু কাটা ছিল, আমি তেমন মজা করতে পারি না, কিন্তু অনেকেই মজা করছিল। আসলে এটা অনেক বড়, মাত্র 100 টাকা আপনি আধা ঘন্টা থেকে 1 ঘন্টা মানে পাবেন। সো আমি তারপর নেমে গেলাম। আসলে এটা অনেক সুন্দর ছিল, আর এখানেও কিন্তু অনেক ভিড় হয়েছিল। আর এটা টিকিট কাউন্টার। সো এখানে welcome দিয়ে আপনাদের দরজা দিয়ে ঢুকতে হবে, মানে দরজা তো নাই, welcome এরিয়াটা আছে, তার পাশে চরকি আছে। চরকিটা আমি উঠি নাই, কারণ চরকি আমার অনেক ভয় করে। তারপরে ছোটদের ট্রেন এরিয়া ছিল, যেটা হচ্ছে মৌমাছির মতন করে সাজানো হয়েছিল, আর এটা দেখতে কিন্তু ছোটদের জন্য সবচেয়ে পারফেক্ট। এটা যদি আমি এটাতে চড়ি নাই, কারণ আমি এখন পর্যন্ত ছোট না। আর আমরা হচ্ছে বায়োস্কোপের সম্পর্কে কি কি এবং কি এখানে এসে কি কি জানলাম এটাও আজকে আমরা বলে দেবো। এটা হচ্ছে মূলত অ্যাড্রেসটা হচ্ছে chinmoitri এশিয়া বাণিজ্য মেলা, আন্তর্জাতিক বাণিজ্য মেলা, যেটা বাংলাদেশ 2024 হচ্ছে, এটাই হচ্ছে সেই মেলাটি। সো বন্ধুরা, সবাই আমাদের চ্যানেলটি লাইক, ফলো, শেয়ার এবং কি সাবস্ক্রাইব করে দিবেন। আর তোমরা কি টাইপের ভিডিও চাও সেগুলো আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা। আর এখানে কিন্তু ছোটদের আরেকটা মানে রাইড ছিল। আসলে আমি ছোটদের তেমন রাইডের নাম জানি না, এটা তেমন একটা ভিড় ছিল না, কিন্তু আসলে বায়োস্কোপ মামার কাছে মনে হয় সবচেয়ে বেশি ভিড় ছিল। সো এখন হচ্ছে আমি আপনাদেরকে বলবো যে বায়োস্কোপের সম্পর্কে আমরা কি দেখলাম এবং কি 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 বললাম। আসলে বায়োস্কোপ এমন একটি জিনিস যেটা হচ্ছে দেখলে আপনারা যদি এখন 2024 সালে আপনারা যদি বায়োস্কোপ দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আগের সালে কি কি হয়। যে আমার মাথাটা একদম ঘোরাচ্ছিল, তাই একটু মাথাটা ঝেড়ে নিলাম। রাতের বেলা এটার ভিউ অনেক সুন্দর লাগছে। এখন আমি বায়োস্কোপের সম্পর্কে কিছু বলি। বায়োস্কোপ এমন একটি জিনিস যে আপনারা আগের যুগে যারা থাকেন না, 1900 সালের দিকে যারা টম এন্ড জেরি এবং 1900 সালের দিকে যা যা হইতো সেটাই বলে বায়োস্কোপ। আর বায়োস্কোপটা দেখতে এতটাই সুন্দর হয় আমি বলে বুঝাতে পারবো না। আসলে এটা আগের যুগের সব কিছু এখানে তুলে ধরে। এটা তো আমি ফার্স্ট টাইম দেখলাম, তাই আমি জানতাম না। সো এখন আমি বুঝে গিয়েছি বায়োস্কোপ কীরকম। এটা হচ্ছে আগের যুগের সব পুরাতন জিনিসগুলো তুলে ধরে এবং কি টম অ্যান্ড জেরি যেগুলো দেখতে অনেক হাসি লাগে। আসলে এগুলো শুধু পিকচার দেখে একটা পোস্টারে। দেখতে দেখতে আমরা আমাদের ভিডিও লাস্ট পর্বে চলে আসলাম। সবাই আমাদের চ্যানেলটি লাইক, ফলো, শেয়ার এবং কি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা কি টাইপের ভিডিও চান সেগুলো আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, ফলো, শেয়ার এবং কি সাবস্ক্রাইব করে দিবেন এবং কি লাইক করে দিবেন। টাটা।